Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা উঠেই যেটা প্রথম কাজ করলাম সেটা হচ্ছে আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, আমি একটু ছাতু গুলে খেয়েছি আর চার্লিকে স্যারেলাকটা খাইয়ে দিয়েছি। বিছানাটা তুললাম, গাছগুলোতে একটু পরিচর্যা করে নিলাম। ওপরের গাছগুলোয় দেখছি যেহেতু আগে সন্ধ্যেবেলায় জল দিয়েছি তাই এখন একদম মাটিগুলো একদম ঠিকঠাক রয়েছে। আর আমার গন্ধরাজ গাছে কিন্তু আর একটা ফুল ফুটবে, মানে অল্পটা ফুটেছে, আরও বড় হবে। ফুলগুলো এত সুন্দর লাগছে, মানে ছোট গাছে ফুটছে, খুব ভালো লাগছে। যাই হোক, তো চলো, সৌমেন চলে এসছে অলরেডি নিচে, আমি জাস্ট ওপরে উঠেছিলাম দেখবো বলে, তো নিচে চলে এসছে। চলো তাহলে ওকে পড়িয়ে নিই। হুম, খাবি সৌমেন?
হ্যাঁ, ঝাল খেতে পারবো।
হ্যাঁ, এগুলো এমনি ও তো ভালোই বাসে না ইডলি খেতে। এবারে ফেলে দিয়ে বেরিয়ে যাবো ময়লা।
ড্রেস পরে থাক।
আর চলে আস, করতে পারতাম, বাথরুম যাবো।
কি বলছিস, কত দেরি হয়।
চার্লি। তো বন্ধুরা, এদিক দিয়ে চার্লি আমাকে টাটা করছে, আর আমি চলে যাচ্ছি এখন একটু বাজার করব আর চার্লির জন্য চিকেন আনতে।
তরমুজ নেবে না? তরমুজ
এইটা কত? একশো একশো হয়েছে কত? একশো হবে নাকি?
এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও, শাকগুলো এক্ষুনি যাবে মনে হয়, একটু বাঁচাই।
না কমিয়ে দেবো? বেশি আছে। এটা একশো হয়েছে কি?
বাবা ওরম করে দিচ্ছ, এটা ফ্রিজে রাখলে আরো বেশি ভালো লাগতো।
ঠান্ডা।
হ্যাঁ, কি অবস্থা দেখো বন্ধুরা, পুরো পাগলি হয়ে গেছি বাজার করে এসে। এত রোদ, এত রোদ, মানে কাঠ ফাটা রোদ, পুরো মাথা ফাতা মনে হলো। ছাতাটা নিয়ে যাইনি, কেননা ছাতা নিয়ে আমি ছাতা ধরবো কি করে, দু হাতেই ব্যাগ। ছাতা নিয়ে যাওয়া বাজার করতে আমি ছাতা কখনোই নিয়ে যাই না, কারণ আমি বাজার করতে আমি ছাতা ধরবো কিভাবে, দু হাতে ভারী ব্যাগ, সেই জন্য আর দু ছাতা নিইনি। আর পুরো মানে মাথা পিঠ একদম ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে একদম ঘাড় ফাড়ের রোদ লেগে। সেই নিয়ে অল্প করে একটু সবজি বাজার করেছি, আর শুধুমাত্র চার্লির মাংস নিয়ে এসেছি এক কিলো। এখন মাংসের দাম, চৈত্র মাস, কোথায় বিয়ে টিয়ের সিজন নেই, মাংসের দাম কম হবে, মাংসের দামও বেশি। এক কিলো মাংস নিয়ে এসেছি, আর আমাদের জন্য কিছু আনিনি, চারটে ডিম নিয়ে এসেছি খালি। একটু ওই আজকে কিছু রান্না করব না ভাবছি, ডিম আলু সেদ্ধ করে নেবো, ওই আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাবো ব্যাস। মানে আর ভালো লাগছে না আজকে। আর এখন আপাতত ওই তরমুজটা কিনে এনেছি যে গরমে একটু শান্তি। হুম, পুরো চিনির মতো মিষ্টি।
এই গরমে জল জাতীয় ফল খেতেই পারে।
হুম, গরমে যে যত পারো তরমুজ খাও। এক একটা বাড়ির কুকুরকে দেখেছি কত তরমুজ খায় গপ গপ করে, আর আমাদেরটাকে দেখো, দেখো দেখছে
দিয়ে দেখা খাবে না।
না, এই দেখো নাও।
দেখছো, হাত শুকবে, হাত শুকছে। খায় না, একদম তরমুজ খায় না। ছোটবেলায় অনেক ভালো ছিল। আমার জল আছে, হ্যাঁ, ছোটবেলায় অনেক ভালো ছিল। পেঁপে কেটে দিতাম কুচি কুচি করে, কতকত করে পেঁপে খেত, তরমুজ দিলে খেত, ছোট ছোট আপেলের টুকরো দিলে খেত, অনেক কিছু খেত। এখন বড় হয়ে একদম তেদর হয়ে গেছে।
কি এনেছিস মনা? বাবা রে।
কে ঝগড়া করছে গো?
হ্যাঁ।
কি বড় বেগুনটা দেখো। এখন বেগুনের দাম আবার বেড়ে গেছে, ষাট টাকা হয়ে গেছে। তাই দুখানা বেগুনই মোটামুটি আটশো গ্রাম হয়ে গেছে ওজনে। অনেক বড় বড় বেগুনগুলো। লঙ্কা নিয়েছি ওটা, আর এদিকে টমেটোমের জায়গা দিচ্ছি।
কোথায় রাখবো দে।
এদিকে টমেটো আছে, আলু আছে, আর কি আছে?
আর আলু আছে। লেবু।
লেবুটা ফ্রি।
ও।
দেখো চার্লি শুয়ে রয়েছে রোদের মধ্যে। এই গরমে আমরা পারছি না থাকতে, কিন্তু ওদের দেখো রোদটা কতটা দরকার, যে রোদের মধ্যে শুয়ে রয়েছে, শুনছে আবার আমার কথা। শো শো, শুয়ে থাকো। হুম, চার্লি রোদের মধ্যে শুয়ে রয়েছে। মানে রোদটা ওদের কত প্রয়োজন সেটাই আমি ভাবি। আমরা এই রোদে থাকতে পারছি না, আর ওর রোদের দরকার। ফুলটাই ভেঙে গেল। ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে দিলাম নয়নতারা ফুল দিয়ে। কেমন সাজালে, মানে সাজানোটা কেমন হয়েছে প্লিজ তোমরা জানিও। খুব ভালো লাগছিল আমার ফুল দিয়ে সাজানোর পর।
বন্ধুরা চান টান করে এই ফ্রেশ হয়ে একটু মাথা ঘষলাম আজকে, ওপরের পুজোটা দিলাম। আর এদিকে গোপালের তো মাই দিয়ে দিয়েছিল, তো এখন হচ্ছে খাবো। আজকে কিচ্ছু রান্না করিনি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেই আলু সেদ্ধ ভাত খাবো। আর চার্লির খাওয়া হয়ে গেছে, চার্লি এখন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, দেখছো চার্লি? চালু ও বাবা ও বাবা, আর আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, কারণ ওর খাওয়া হয়ে গেছে, ওর ঘুমের দরকার, আমার কোল চাই তার। এবার আমি না খেয়ে কী করে কোলে নেবো? তো চলো খেয়ে নিই।
তো যেমনটা তোমাদের বলেছিলাম, আজকের দুপুরের লাঞ্চ মেনু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, মাখন দিয়ে ভাত। ভাতটা একটু ফেনা ফেনা করেছিলাম, তো ফেনা ভাতের মতন করে কাঁচা লঙ্কা ডলে ব্যাস, এই হলো আমাদের আজকের লাঞ্চ। তো দুপুরবেলায় তো ভাত ঘুম দিচ্ছে আমাদের চার্লি, আর আমি কিন্তু ভিডিওটা এডিট করে নিচ্ছি, কেননা আজকে কিন্তু আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো হচ্ছে আমার বৌদির সাথে।
বন্ধুরা এখন আমরা ববিতার বাড়ি আছি, আর আমরা মেলায় গেছিলাম, কিন্তু মেলা কিচ্ছু বস মানে সব উঠে গেছে, মেলা প্রায় শেষের পথে, ওই জন্য আমরা আর মেলার কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট ববিতার বাড়ি চলে এলাম। এবার হবে খাওয়া দাওয়া জমিয়ে, ঠিক আছে চলো দেখতে থাকো তাহলে। তো আজকে দেখো এই ড্রেসটা পরেছি, এটা আমি এখানে আমাদের সোনাঝুরি হাটের একটা মেলা বসেছিল দক্ষিণেশ্বরে, শান্তিনিকেতনের একটা ড্রেস, তো এই কলমকারি ড্রেসটা, এই ড্রেসটা পরেছি। কেমন লাগছে বলো। আর এদিকে হচ্ছে আজকে ভাবছি রাতে তো যেহেতু দিনের বেলা সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, তো রাতের জন্য ভাবছি একটু এগরোল কিনে নিয়ে যাব বাড়ির জন্য। কি মশা, হ্যাঁ তো এগরোল খাবো, তো দেখা যায় এখান থেকে বেরিয়ে তারপর কিনবো। তো বন্ধুরা জমিয়ে এখন খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, মজা হবে।
তো বন্ধুরা, জমিয়ে আড্ডার সাথে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াটাও চলছে। ববিতা অনেক কিছু আয়োজন করেছিল, আর সাথে আমরাও বেশ খেয়ে দিয়ে জমিয়ে আড্ডা দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। চলো টাটা।